ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। হ্যাঁ, আমরা প্রত্যেকে কিন্তু বাড়িতে কুকুর পুষি, অনেকেই কিন্তু কুকুর পুষি, কিন্তু এই কুকুর আমাদের জীবনে কি প্রভাব ফেলে থাকে, শাস্ত্র মতে কি বর্ণিত রয়েছে, সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে উপস্থাপনা করতে চলেছি। মানে আমরা সচরাচর কুকুর যে পুষি, হ্যাঁ, সেই কুকুর পোষার উপরে আমাদের এবং তাদেরকে খাওয়ানোর উপরে আমাদের বিভিন্ন রকম গ্রহদোষ কিন্তু কাটে, এটাই কিন্তু বাস্তব। কি খাওয়াবেন কোন কুকুরকে এবং কোন কুকুর আপনার জন্য সুটেবল, সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। আর অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করুন আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবের কাছে। আর অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সটি খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি সময় মতো যথাযথ উত্তর দিয়ে দেবো, অসুবিধা নেই। দেখুন, এই পৃথিবীতে প্রথম যে পোষ মেনেছিল সেটি হচ্ছে কুকুর। সবচেয়ে ফার্স্ট পোষ মেনেছিল এবং মানুষের সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে কুকুর। কারণ কুকুরের মধ্যে প্রভুভক্ত জিনিসটা কিন্তু রয়েছে, মানে প্রভুর জন্য জান দিয়ে দেওয়া, এই জিনিসটা কিন্তু কুকুরের মধ্যে রয়েছে, বাকি অন্য কারোর মধ্যে নেই। কিন্তু লয়ালিটি এই কুকুরের মধ্যে রয়েছে। আপনারা কি অস্বীকার করতে পারবেন? পারবেন কি? পারবেন না, আমি জানি। আর এই লয়ালিটি একটা কুকুরকে কিন্তু আমাদের হৃদয়ের কাছে কিন্তু এনে দেয়। আমরা রাস্তাঘাটে অনেক কুকুর দেখে কিন্তু ঢিল মারি, ছেই করি, অ্যাকচুয়ালি করা উচিত নয়, কারণ কুকুর হচ্ছে কাল ভৈরবের বাহন। ভালো করে জিনিসটা শুনবেন, কালভৈরব। হ্যাঁ, মানে আপনার ভবিষ্যৎ জীবনটি কিন্তু কাল ভৈরবের উপরে কিন্তু নির্ভর করছে। কারণ কেউ বলতে পারে কাল কি হতে চলেছে, বলে না, এই হচ্ছে কালভৈরব। তো এই যে কুকুর আমাদের জীবনে অনেক বড় প্রভাব ফেলে থাকে। দেখুন, যারা কুকুর পোষে তারা তো মোটামুটি জানে, কিন্তু যারা পোষে না, যারা কুকুরকে পছন্দই করে না, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। দেখুন, কুকুর যারা পোষে কিনা তারা ভালো করে জানে, কুকুর আমাদের স্ট্রেসকে কিন্তু কমায় সচরাচর। সব কুকুরের কথা বলছি। আপনি একটা পাড়ার কোনো ওই যেগুলো আমরা দেশি কুকুর বলি, লেডি কুকুর বলি, এগুলো কুকুরও কিন্তু স্ট্রেস কমায়, আমাদের মানসিক চাপ, উদ্বেগ এগুলো কমায়। কুকুর আমাদের গৃহের মধ্যে পজিটিভিটির জায়গাটা এনে দেয়।
হ্যাঁ, অনেক সময় অনেক কিছু কেউ যদি কোনো কিছু খারাপ কিছু করে আপনার বাড়িতে, আপনার উপর, সেটা কিন্তু তার সে কিন্তু নিয়ে নেয়, সেটিকে সে কিন্তু কুকুরটি কিন্তু নিজের মধ্যে নিয়ে নেয়। অতএব আপনাদের উপর কিন্তু কেউ কোনো খারাপ কিছু করতে পারে না। যাদের বাড়িতে দেখছেন যে কোলাহল হচ্ছে, হট্টগোল হচ্ছে, আপনারা একবার কুকুর পুষুন। আমি বলবো সেই যে কোনো কুকুরই পুষুন। আজকে ভিডিওতে আমি স্পেশালি বলবো কোন কুকুর কার জন্য ভালো, কিন্তু আমি বলবো কুকুর আপনি পুষলে কিন্তু তার এফেক্টিভ রেজাল্ট আছে, পজিটিভ রেজাল্ট আছে, এটা কিন্তু কনফার্ম। দেখুন, কুকুর আমরা অনেকেই কিন্তু অ্যাডপ্ট করি, মানে ওই কিনে নিয়ে আসি, মার্কেট থেকে কিনে নিয়ে আসি। আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যদি একটা মানে রাস্তার কুকুরকে নিজের সন্তানের মতো করে যদি বাড়িতে তুলে এনে যদি খাওয়ান, তাকে লালন পালন করেন, আর তাতেও কিন্তু আপনার লাইফটা চেঞ্জ হবে। এটা নয় যে আপনাকে মানে ব্রিড কিনে নিয়ে আসতে হবে দামি দামি, না। আমি বলবো একজন যদি একটা কুকুরের দায়িত্ব নিতে পারে কি না, একটা ফ্যামিলি যদি একটা কুকুরের দায়িত্ব নিতে পারে, তাহলে আজকে রাস্তাতে এত এত কুকুর কিন্তু অবহেলিত হয়ে ঘুরবে না। আপনারা প্রত্যেকে আজ থেকে শপথ করুন, একটা কুকুরের দায়িত্ব আপনারা নিন। যদি খুব সমস্যা হয়, বাড়িতে রাখতে পারছেন না, তাহলে তাকে খেতে অন্তত দিন। আমি বলবো খেতে দিন, টাইম টু টাইম আগে খেতে দিন, অসুবিধা নেই। তারা কিছু চায় না, তারা আপনার ভালোবাসা চায়, আপনার কাছ থেকে কিছু খাবার একটু আশা করে, এতটুকুটা আশা করে। পেট ভরিয়ে খাওয়াতে পারছেন না যখন, কিছুটা দিন। দেখুন, এই কুকুর অ্যাকচুয়ালি সাদা কুকুর, কালো কুকুর এবং চকলেট কালারের যেগুলো কুকুর, সেই কুকুরের কিন্তু অনেক মানে প্রভাব বা ভাগ কিন্তু রয়েছে। প্রথমে বলি সাদা কুকুর। সাদা কুকুর কিন্তু কেতুর প্রতীক। যাদের খুব শত্রুতা হচ্ছে, প্রচুর শত্রুতা, গায়ে কোনো সাদা রং আছে, মানে সাদার পরিমাণটা একটু বেশি আছে, এই ধরনের কুকুরকে যদি আপনি খাওয়ান, কি খাওয়াবেন? রুটি, দুধ, এগুলো যদি খাওয়ান, যথেষ্ট এফেক্টিভ রেজাল্ট পাবেন। শত্রুতার জায়গাটা কিন্তু নষ্ট হবে। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো, করে দেখুন, করে দেখুন, আগামীকাল থেকে করতে শুরু করুন। বাড়িতে পুষতে না পারলে রাস্তাতে তো আছে, পারলে বাড়িতে পুষুন, আমি তো বলবো বাড়িতে পোষাই বেস্ট। যদি না পারেন রাস্তার কুকুরকে খাওয়ান। সাদা রঙের কুকুরকে আপনার প্রথমত এ কিন্তু কেতুকে নির্দেশ করে, কেতু মানে গুপ্ত শত্রুতা, এই জায়গাটা কিন্তু কাটবে। দ্বিতীয় হচ্ছে ব্ল্যাক, কালো কালারের কুকুর, একদম ভেরি ভাইটাল। কালো কুকুর শনিদেবকে, শনি গ্রহকে নির্দেশ করে একদম। কুকুর এমনি কুকুর যাত্রায় কিন্তু শনিকে নির্দেশ করে, তার মধ্যে স্পেশালি কালো কুকুরটা একদম নাম্বার ওয়ান শনিকে কিন্তু ইন্ডিকেট করে। তাই কালো কুকুরের উপরে যদি কেউ অন্যায় করে, অত্যাচার করে, শনি কিন্তু পীড়িত হয়ে যায়। তো আপনারা যদি শনিকে পজিটিভ রেজাল্ট নিতে চান, শনির পজিটিভ জায়গাটা নিতে চান, তাহলে কিন্তু আপনারা কালো কুকুরকে কিন্তু খাওয়ান। হ্যাঁ, দুধ খাওয়ান, মাছ খাওয়ান, বা যাই হোক খাওয়ান। বিশেষ করে দুধ রুটিটা সবচেয়ে বেশি বেস্ট কাজ করে। আর আরেকটি হচ্ছে চকলেট কালারের কুকুর। হ্যাঁ, এটি কিন্তু রাহু প্লাস মঙ্গল, এই দুটো গ্রহকে কিন্তু ইন্ডিকেট করে। রাহু আমাদের আকস্মিক অর্থ দিয়ে থাকে, মঙ্গল ফায়ারি প্ল্যানেট, আমাদের মধ্যে সাহস ঊর্জা বাড়িয়ে দেয়। ল্যান্ড বা প্রপার্টি, ল্যান্ড প্রপার্টি আমাদের জীবনে কিন্তু এনে দেয় মঙ্গল গ্রহ। মঙ্গল ভাতৃকারক গ্রহ, অর্থাৎ ভাইয়ের সাথে যাদের অমিল চলছে, ঝুটঝামেলা চলছে, কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, আপনারা চকলেট কালারের যে রাস্তায় কুকুরগুলো আছে তাদেরকে যদি খাওয়ান, নিয়মিত খাওয়াতে হবে, একদিন খাওয়ালে হবে না, নিয়মিত খাওয়াতে হবে, তাহলে কিন্তু তার এফেক্টিভ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি, আজ থেকে করতে লাগুন, দেখুন কি রেজাল্ট হয়। এক মাস করুন না, দেখুন রেজাল্ট কি হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।